বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থীগণ, আজকে আমাদের অধ্যায় ১৬ শব্দার্থ টেকনিক। নরি ওরি দুই ভাই। নরি আর ওরি কয় ভাই?
দুই ভাই।
দুই ভাই। নরি চরে ওরি নামে। নরি চরে ওরি নামে।
নামে।
কি বলেছি বলেন তো? নরি ওরি কয় ভাই?
নরিয়ান দুই ভাই।
নরি কি করে?
চরে।
ওরি
নামে।
নরি ওরি কয় ভাই?
দুই ভাই।
নরি মাছ কি হবে? চড়া।
চড়া।
আর ওরি মাছ মানে হচ্ছে নামা।
নামা।
আবি মানে গোসল করা। আমরা বলি না আবি গোসল করতে, আসবি গোসল করতে, আবি গোসল করতে, আবি আবি গোসল করতে, আবি গোসল করতে।
হুম। আমি গোসল করতে।
নরি ওরি কয় ভাই?
দুই ভাই।
নরি চরে ওরি নামে, আবি গোসল করতে।
নামে। গোসল করতে। আমি গোসল গোসল।
এরপরে আসেন দাসী। আমরা এটা আগে কয়েকবার পড়েছি। যারা আমাদের দাস দাসী টাকা উত্তোলনও করে, বেরও করে, আবার জমাও দেয়, তাই না?
স্যার দাসে। জি স্যার, আবার ময়লা ফালা।
হ্যাঁ, দে মাস মানে হচ্ছে বের হওয়া। দে বের হই, বলেন না পিস্তলটা দে বের হই, দে বের হই, দে বের হই, দে বের হওয়া। দে কি হবে? বের হওয়া।
বের হওয়া।
আপনার বান্ধবীর নাম ওশি, ওকে আপনি এমন চাপ দিয়েছেন বিয়ের জন্য যা বলার বাহিরে। ওশি মানে হলো চাপ দেওয়া বা ধাক্কা দেওয়া, মনে থাকবে না?
জি স্যার।
ওশিকে ধাক্কাও দিয়েছেন, আবার বিয়ের জন্য চাপও দিয়েছেন।
চাপও দিয়ে চাপ দিয়ে
তাহলে ওশিকে ধাক্কাও দিয়েছেন,
বিয়ের জন্য চাপও দিয়েছি।
অথচ কত মাস মজার মজার রান্না খাবার পরে খাওয়াইছে আপনাকে। এই যে ঐশী, মনে আছে?
সুস্বাদু।
এই কায়ম, ঐশী মানে কি? সুস্বাদু না?
জি স্যার।
সেই ঐশীরই শর্ট নাম কি? ঐশী।
ওসি।
তো অনেক মজার খাবার রান্না করে আপনাকে খাওয়ালো, সেই ঐশীকে আপনি এখন বিয়ের জন্য ধাক্কা দিলেন, চাপ দিলেন। হ্যাঁ, ঐশী মাছ মানে হচ্ছে ধাক্কা দেওয়া বা চাপ দেওয়া।
চাপ দেওয়া।
তাহলে ঐশীকে ধাক্কা দেওয়া, ঐশীকে চাপ দেওয়া।
চাপ দেওয়া।
তারপরে আমরা যাচ্ছি পরেরটা।
আকারই মানে উজ্জ্বল। আকারই মানে কি?
উজ্জ্বল।
উজ্জ্বল। মানে রুই মাছ আমরা আঁকাই, তাই না? আঁকা, আঁকা রুই মাছ, রুই মাছ আগে আঁকা এরকমই দেখেন। এই খারাপ হয়েছে একেবারে ভাই।
স্যার অস্থির হয়েছে।
হ্যাঁ, রুই মাছ আঁকা রুই, আঁকা আমাদের খাবার, হ্যাঁ? খাবার
স্যার দুইটা ডানা দিয়ে।
আঁকা, হ্যাঁ ডানা দেবে কিভাবে আবার? যাই হোক, আঁকা রুই, আঁকা রুই মানে উজ্জ্বল, আলোকিত। হ্যাঁ, তাহলে আঁকা রুই, তারপর উজ্জ্বলকে দেখা।
জি স্যার।
কুরই মানে কালো বা অন্ধকার, আমরা আগে থেকে জানি। কারাদা মানে শরীর, কারাদা, কারাদা শরীর। কারাতে করলে কি শরীর ভালো থাকে, তাই না?
ভালো থাকি। জি স্যার।
এরপরে আসেন তামা, স্বর্ণ রূপা তামা, এটা থাকবে ঘরে বা ব্যাংকে। আহ তামা, কারো মাথায় যদি তামা থাকে কি বলেন? আহ তামা মাথায়।
মা।
আতামা মানে হচ্ছে মাথা।
মাথা।
আতামা মানে কি?
মাথা।
তামা মাথায়, তামা থাকবে ঘরে, স্বর্ণ রূপা তামা। কামি মানে কি? চুল বা কাগজ।
কাগজ। হুম,
আবার কামি মাছ মানে হলো চিবানো আছে, পরে পাবেন। মেয়ে মানে চোখ, হিন্দি শব্দ, মেয়ে চোখ, আমার চোখ, অথবা চোখের এইটা একটা পাশ, এটা আর একটা পাশ, তাই না?
জি।
মেয়ে চোখ মানে আমার চোখ, মেয়ে চোখ মানে কি? আমার চোখ, মেয়ে চোখ।
আমার চোখ। মেয়ের চোখ।
আপনার নতুন আর একটা বান্ধবী মিমি, ইন্ডিয়ান নায়িকা আছে না মিমি,
জি স্যার।
তারা বলছেন কান ধর। কি বলছেন? কান ধর।
কান ধরো।
মিমিকে কি বলছেন?
কান ধরো।
কান ধরো। ইন্ডিয়ান নায়িকা তো, এই জন্য কান ধরাইছেন, হ্যাঁ মনে থাকবে না?
জি স্যার।
মিমি কান। কুচি মানে মুখ। আমরা কুচি কুচি করি কি দিয়া? মুখ দিয়ে।
মুখ দিয়ে।
কুচি কুচি করি কি দিয়ে? মুখ দিয়ে।
মুখ দিয়ে।
মনে আছে? হাইসা, হাইসা ডেন্টাল।
জি স্যার।
অথবা হা, হা বললে কি দাঁত বের হয় না? হা বলেন তো, হা, হা বলেন তো,
জি স্যার। হ্যাঁ। হ্যাঁ।
হা বললে এমনিতে দাঁত বের হয়। কায়ম হা বলেন তো, হা।
জি স্যার।
অথবা হা করলে কি
হা করলে দাঁত বের হয়।
দাঁত বের হয়।
দাঁত বের হয়।
তাহলে মিমির কি করছেন? মিমিকে কান ধরিয়েছেন, কুচি কুচি করে কি দিয়ে?
কান ধরছি।
মুখ দিয়ে।
মুখ দিয়ে।
আর হা, হা বললে কি বের হয়?
দাঁত বের হয়।
দাঁত বের হয়। তারপরে এখানে আশি মানে পা।
আমাদের দুই পা, হ্যাঁ, মনে রাখবেন 80 পা। কয় পা?
80 পা।
80 পা, এক পা আর দুই পা না, 80 পা। সাবিসু সার্ভিস, জগিং জগিং, শাওয়া শাওয়ার, জিন যা, অর্থাৎ এই জিনপুরি আছে না, জিনপুরি,
সার্ভিস। জি স্যার।
জিনপুরি কি বলছেন? এই জিন চলে যা। কোথায় যা? মন্দিরে চলে যা। জিন যা, শিন্তো মন্দির। জিনজা মানে কি?
হুম, শিন্তো মন্দির।
শিন্তো মন্দির।
মন্দির।
জিনজা মন্দির, জিনজা মন্দির, জিন যা, জিন চলে যা, শিন্তো মন্দিরে চলে যা। কি বলবেন?
জিন যা, শিন্তো মন্দিরে চলে যা।
ইচিবান মানে এক নাম্বার, এটা তো আমরা ইচি মানে এক, এটা তো আমরা জানি। তারপরে আসেন মাজু মানে প্রথম। মাজু মানে কি? প্রথম।
প্রথম।
এটা মনে রাখবেন এভাবে, মাজু, মাজু, মাজু প্রথমে যাবে, মাজু যাবে সর্বপ্রথম। তারপরে ক্যাশু কাদো, ক্যাশ কার্ড। তারপরে কিন গাকু, টাকার পরিমাণ। আচ্ছা, কোনো কিছু কিনতে হইলে কিন, কিন আগে টাকার পরিমাণ জানতে হবে না ভাই? না আপনি গিয়ে কিনে ফেলবেন, হবে?
জি স্যার। না।
কিন গাকু, টাকার পরিমাণ। আর আমরা জানি গাক সেই মানে ছাত্র, তাহলে কেন গাকু সীমাস মানে হলো শিক্ষা সফরে যাওয়া।
শিক্ষা।
তারপরে কাকুনিন মানে কনফার্ম। কাকুনিন মানে কি? কনফার্ম।
কনফার্ম।
আপনি আপনার চাচাকে কি ডাকেন? কাকু ডাকেন না মাঝে মাঝে?
জি স্যার।
কাকারে কিন্তু আমরা কাকু ডাকি। কাকুরে বলতেছেন কাকু নিন, তবে কনফার্ম হয়ে নিন। কাকু নিন, কোনো সমস্যা নাই, কিন্তু কি কনফার্ম হয়ে নিন।
কনফার্ম হয়নি।
কাকু নিন মানে কনফার্ম। বাতন মানে বাটন, আসিয়া মানে এশিয়া, এগুলো সবাই পারবে তাই না? এগুলো কাতাকানা। ওকে মানে কি? ওকে মানে হলো কাতাকানা এগুলো। তাহলে আমার দিকে তাকিয়ে বলেন, হ্যাঁ
জি স্যার।
বলেন তো, নরি ওরি কয় ভাই?
দুই ভাই।
নরি ওরি দুই ভাই। নরি কি করে?
নড়ি চড়ে।
ওরি
নামে।
গুড। আবি, আবি
গোসল করতে, গোসল করা।
দাসী টাকা জমাও করে, টাকা উত্তোলন করে।
উত্তোলন করে।
তারপরে দে দে।
বের হওয়া, বের হওয়া।
ঐশী মানে কি? সুস্বাদু। ঐশীর ছোট নাম, নিকনেম কি? ঐশী।
ওসি।
আগে তো মজার মজার খাবার খাওয়াতো ঐশী, সুস্বাদু।
হুম।
এখন আর সুস্বাদু খাবার খাওয়ায় না, এই জন্য সুস্বাদু খাবার খাওয়ার জন্য তাকে ধাক্কা দিয়েছেন, চাপ প্রয়োগ করতেছেন।
চাপ দিয়ে দিয়েছে।
ঐশী মানে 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 অথবা বিয়ের জন্য চাপ দিয়েছেন বা ধাক্কা দিয়েছেন।
টাকা দেওয়া।
আকারই
উজ্জ্বল।
জল। তারপরে কারাদা,
শরীর।
তামা।
মাথা।
কামি মানে চুল, কামি মানে কাগজ। মে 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 মানে কি? চোখ।
মুখ।
মেয়ে চোখ।
জি স্যার।
তারপরে ইন্ডিয়ান নায়িকা মিমি, মিমি চক্রবর্তী, তাহলে আপনি কি কি ধরাইছেন?
কান ধোয়াইছি।
কুচি কুচি করে কি দিয়ে?
মুখ দিয়ে।
হা বললে কি বের হয়?
দাঁত বের হয়।
80। আমাদের পা কয়টা?
80টা।
80 পা। জগিং গো জগিং, শাওয়ার শাওয়ার। জিন যা, কোথায় যা?
শিন্তো মন্দিরে।
ইসিবান 1 নম্বর, তাই না? তারপরে মাজু সর্বপ্রথম, ক্যাশ কাদু ক্যাশ কার্ড।
জি স্যার।
কেনাকাটা করতে হইলে আগে কি টাকার পরিমাণ জানতে হবে, তাই না? কিনবে টাকার পরিমাণ।
জি স্যার,
আর কাকুরে বলতেছেন কাকু নিন,
কনফার্ম হয়ে নিন।
কনফার্ম। বোতাম বোতাম, আসিয়া এশিয়া। তাহলে এর ভিতর থেকে আমাদের শেষ হয়ে গেল অধ্যায়
17।
17।